ও দোস্ত, আমার কথা হল, ও মোর দোস্ত খাওয়াই কাট দিয়ে গোস্ত, আর তুই হইছে ভাই।
আমার খালা তো ভাই।
হ্যাঁ, পরে আবি চাই যা। এখন কোনো ডিস্টার্ব মিস্টার্ব হয় না। অনেকে দেখতাছি নানা রকমের গুজব, নানা রকমের কথা ছড়াইতেছে,
তোরা অনার্সে না আমি
চেতাচেতি বন্ধ। আসলে কি অসংখ্য লোকের এসে ফাও খাওয়ায়।
ভাই একটা ছবি উঠে ছবি উঠে ভিডিও করেন না।
আমি এসে এই কয়েকদিন অবজারভেশন করলাম যে মানুষ যে মিথ্যা বলে না, মিজান যে মিথ্যা বলে না, এটার প্রমাণ পেয়েছি। আমি মিথ্যা বলে কেন আমি দোজখবাসী হব ভাই? আমি এসে নিজে প্রমাণ, অসংখ্য মানুষে মিজানে ফাও টিকিট দিচ্ছে আর এখানে ফাও খাওয়াচ্ছে। আরো ভালো সামর্থ্য আরে আল্লাহ পাক দেন, দেওয়ার পর ও জানি মানুষকে খাওয়াতে পারে, ওর যে মনের মাকসাদ এটা জানি আল্লাহ পুরো করে দেয়।
বললে খাওয়া যা নিচে আলু দেবে।
আসুন আমরা ওরে সহযোগিতা করি, সহযোগিতা করে আমরা খারাপ দিকটা না দেখে ওর ভালো গুণটা আমরা দেখি, তাহলে আমরা ভালো হয়ে যাব। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।